বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নামে শুরু করছি। প্রিয় এলাকাবাসী, সুখবর, সুখবর, সুখবর।
ব্যথা, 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 যেদিকেই তাকান ব্যথা।
শরীরে ব্যথা, জোড়ায় ব্যথা, হাঁটুতে ব্যথা, হাড় ভাঙা ব্যথা, আঘাত চোটের ব্যথা,
মা বোনদের বুকের ব্যথা, পিঠের ব্যথা,
সব ব্যথার একমাত্র ভরসা আজকের এই ঔষধ গোলথারিয়া।
হ্যাঁ, গোলথারিয়া। এটা সেই পুরনো আমলের ভেষজ ঔষধ যা দিয়ে পূর্বযুগের মানুষ ব্যথা সারাত।
ডাক্তারি ব্যথার ওষুধে কিডনিতে সমস্যা হয়, কিন্তু এই গোলথারিয়া ব্যথার ওষুধে কোনো সাইড এফেক্ট নেই। এক ফোঁটা লাগালেই সঙ্গে সঙ্গে আরাম এবং ব্যথা থেকে চিরমুক্তি ইনশা আল্লাহ।
এক্ষুনি আসুন, আমাদের প্রচার মাইক লক্ষ্য করে সংগ্রহ করুন গোলথারিয়া, গোলথারিয়া, গোলথারিয়া।
একটু ব্যবহার করলেই ব্যথা যেন আগুনে পানি ঢালার মতো নিভে যায়।
হাড় ভাঙা ব্যথায় লাগান, জোড়ায় ব্যথায় লাগান, আগত চোটের ব্যথায় লাগান, রাতে ঘুমাতে না পারা বুক পিঠের ব্যথায়ও লাগান।
আল্লাহর রহমতে সঙ্গে সঙ্গে উপকার পাবেন।
হ্যাঁ ভাই, দেরি না করে চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে নিয়ে নিন আপনার জন্য পরীক্ষিত, প্রমাণিত, কার্যকরী গোলথারিয়া ব্যথার ঔষধ।
গোলথারিয়া ব্যথার ওষুধ লাগান, ব্যথাকে দিন চিরমুক্তি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নামে শুরু করছি। প্রিয় এলাকাবাসী, সুখবর, সুখবর, সুখবর।
ব্যথা, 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 যেদিকেই তাকান ব্যথা।
শরীরে ব্যথা, জোড়ায় ব্যথা, হাঁটুতে ব্যথা, হাড় ভাঙা ব্যথা, আঘাত চোটের ব্যথা,
মা বোনদের বুকের ব্যথা, পিঠের ব্যথা,
সব ব্যথার একমাত্র ভরসা আজকের এই ঔষধ গোলথারিয়া।
হ্যাঁ, গোলথারিয়া। এটা সেই পুরনো আমলের ভেষজ ঔষধ যা দিয়ে পূর্বযুগের মানুষ ব্যথা সারাত।
ডাক্তারি ব্যথার ওষুধে কিডনি।